আজকের ভিডিওর বিষয় আমরা এশিয়া মহাদেশের বিভিন্ন দেশের নাম সাবকাতের মুখ থেকে শুনবো। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমার সঙ্গে থাকবেন। সাবকাত জাইন, বলতো বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
ভারতের রাজধানীর নাম কি?
নয়াদিল্লি।
নেপালের রাজধানীর নাম কি?
কাঠমান্ডু।
শ্রীলঙ্কার রাজধানীর নাম কি?
কলম্বো।
ভুটানের রাজধানীর নাম কি?
থিম্পু।
মালদ্বীপের রাজধানীর নাম কি?
মালে।
পাকিস্তান?
ইসলামাবাদ।
মিয়ানমার?
মিয়ানমারের রাজধানী নাইপিদো।
চীনের রাজধানী?
Beijing.
Japan?
Tokyo.
Thailand?
Bangkok.
Malaysia?
মালয়েশিয়ার রাজধানী Kuala Lumpur.
Indonesia?
Jakarta.
Singapore?
রাজধানী সিঙ্গাপুর সিটি।
উত্তর কোরিয়া?
সিওল।
দক্ষিণ Korea?
Seoul.
Afghanistan?
Kabul.
Saudi Arab?
Riyadh.
Iran?
Tehran.
Iraq?
Baghdad.
সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা পরবর্তীতে অন্য কোনো মহাদেশের রাজধানীর নাম নিয়ে আবার আপনাদের কাছে হাজির হব। আসসালামু আলাইকুম।